বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর দরদাম জানিয়ে থাকি। বন্ধুরা আজকে জানিয়ে দেব রডের প্রকৃত আপডেট বাজার দর। বন্ধুরা রডের দাম জানানোর আগেই জানিয়ে দেব কোন রড ভালো মানের, কোন কোন কোম্পানির রড দিয়ে আপনার ঘর নির্মাণ করলে ঘর হবে টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে কিন্তু নামে বেনামে অসংখ্য রড কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। সবসময় বিশ্বস্ত এবং অভিজ্ঞ নির্মাণ সামগ্রী সরবরাহের কাছ থেকে আপনাকে ভালো মানের রডটি কিনতে হবে। বন্ধুরা আজকে আমি যে রড কোম্পানির নাম এবং দাম বলবো প্রত্যেকটা রড কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বন্ধুরা তার আগে একটি কথা বলে নেই, মনে রাখবেন ভবনের নিরাপত্তা এবং স্থায়িত্ব অনেকাংশে রডের গুণগত মানের উপরেই নির্ভর করে। সেই জন্য ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রডকে কিন্তু ভবনের হাড়ও বলা হয়ে থাকে। আর সেই হাড় যদি শক্ত এবং মজবুত না হয় তাহলে কিন্তু আপনার বাড়ি আপনার উপরেই ভেঙে পড়বে। মনে রাখবেন আপনি যে কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনি আপনার পাকা ঘর নির্মাণ করছেন, এই ঘরে শুধু আপনিই বসবাস করবেন না, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেই বসবাস করবে। সেই জন্য অবশ্যই আপনারা কিন্তু ভালো মানের রডটি কিনবেন এবং আপনাদের ঘর করবেন টেকসই, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। রডের নমনীয় বিন্দুর সর্বোচ্চ শক্তিকে রডের গ্রেড বলে। বাংলাদেশে চল্লিশ, ষাট ও পঁচাত্তর গ্রেডের রড পাওয়া যায়। যে রড কংক্রিটের সাথে ভালো বন্ধন তৈরি করতে পারে সেটিই ভালো রড। ভবন তৈরিতে এখন ষাট গ্রেডের রড বেশি ব্যবহৃত হয়, একমাত্র বহুতল ভবন তৈরিতেই পঁচাত্তর গ্রেডের রড ব্যবহৃত হয়। বন্ধুরা আমাদের দেশে যে রডগুলো পাওয়া যায় এগুলোকে টেকনিক্যাল ভাষায় বলা হয়ে থাকে কার্বন স্টিল। বাজারে এখন তিন মিলিমিটার থেকে শুরু করে চার, পাঁচ, আট, দশ, বিশ ও পঁচিশ মিলিমিটার পর্যন্ত বিভিন্ন রড পাওয়া যায়। বন্ধুরা মাইল্ড স্টিল রড অর্থাৎ যে লোহাতে কার্বনের পরিমাণ কম থাকে এটি সাধারণত নির্মাণের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এটি নমনীয় ও সহজে বাঁকানো যায়। বন্ধুরা তারপরে টিএমটি রড, এটি থার্মোকেমিক্যালি ট্রিটেড রড যা অত্যন্ত শক্তিশালী এবং নমনীয়। এই রড সাধারণত ভূমিকম্প প্রবণ এলাকায় বেশি ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা অনেকক্ষণ ধরে আমি রডের গুণগত মান সম্পর্কে বলছিলাম এবং রড সম্পর্কে ধারণা দিচ্ছিলাম, অনেকক্ষণ বিরক্ত করছি, এখনই জানিয়ে দেবো রডের আপডেট বাজার দর। বন্ধুরা আপনারা জানেন যে রডের দাম প্রচন্ড আকারে কিন্তু বৃদ্ধি পেয়েছিল, কিন্তু দু একদিন হলো রডের দাম কিন্তু আবার কমে গেছে। বন্ধুরা কতটা কমে গেছে, কি রকম দাম, প্রত্যেকটা রড কোম্পানির নাম এবং দাম কিন্তু আমি এখন বলবো এবং প্রত্যেকটা কোম্পানি আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাতের বর্তমান বাজার মূল্য কিন্তু এখন আটাশি হাজার টাকা এবং প্রতি কেজি আটাশি টাকা। বন্ধুরা এই রডটি কিন্তু খুবই ভালো মানের এবং এর কাঁচামালও কিন্তু অনেক উচ্চ মানের হওয়াতে এর দাম একটু বেশি হয়ে থাকে। বন্ধুরা তারপরে রয়েছে এ কে এস স্টিল, এটা হচ্ছে বাংলাদেশে বহুল পরিচিত রড, এটা আবুল খায়ের কোম্পানির রড। এই রডটি কিন্তু এখন বাংলাদেশে উননব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি উননব্বই টাকা। বন্ধুরা অনেকেই বলে থাকে যে কত মনে এক টন, তাদেরকে বলতে চাই যে পঁচিশ মনে এক এবং এক হাজার কেজিতে এক টন। তারপরে বাংলাদেশে আরও একটি সুনামধন্য রড কোম্পানি হচ্ছে রহিম স্টিল, এর বর্তমান বাজার মূল্য এখন আটাশি হাজার টাকা প্রতি কেজি আটাশি টাকা। বন্ধুরা, তারপরে রয়েছে আরও একটি সুনামধন্য রড কোম্পানি, এটা হচ্ছে আনোয়ার ইস্পাত। এটা কিন্তু বাংলাদেশের কম বেশি সবাই জেনে থাকেন যে আনোয়ার ইস্পাত নামে রড কোম্পানি আছে এবং এই রডটা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। এই রডের বর্তমান বাজার মূল্য এখন নব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি নব্বই টাকা। বন্ধুরা, তারপরে রয়েছে K S R M steel, এর বর্তমান বাজার মূল্য সাতাশি হাজার টাকা এবং প্রতি কেজি সাতাশি টাকা। তারপরে অবস্থান করছে আর আর এম রড, এর প্রতি টনের মূল্য এখন আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি আটাশি টাকা। তারপর রয়েছে সালাম স্টিল, এর প্রতি টনের মূল্য উননব্বই হাজার টাকা এবং প্রতি কেজি উননব্বই টাকা। বন্ধুরা, তারপর রয়েছে বাইজিদ স্টিল, এটার প্রতি টনের মূল্য এখন আটাশি হাজার টাকা এবং প্রতি কেজি আটাশি টাকা। তারপরে রয়েছে ঢাকা স্টিল, এটার প্রতি টনের মূল্য উননব্বই হাজার টাকা এবং প্রতি কেজি উননব্বই টাকা। বন্ধুরা, তারপরেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সেরা রড কোম্পানি, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ সামগ্রীতে সেবা প্রদান করে আসছে, এটা হচ্ছে বিএসআরএম রড। এই বিএসআরএম রডের বর্তমান বাজার মূল্য এখন নব্বই হাজার টাকা প্রতি টন, যা দুই দিন আগেও ছিল বিরানব্বই হাজার টাকা টন। বন্ধুরা, দুই হাজার টাকা কিন্তু কমে গেছে। এরকম প্রত্যেকটা কোম্পানির রডে কিন্তু দুই হাজার, তিন হাজার, এক হাজার টাকা কমে গেছে। তো বন্ধুরা, অনেকেই বলে থাকে যে আসলে আপনি যে দাম বলেন এটা আমাদের এলাকায় পাই না, আসলে কোন এলাকা থেকে আপনারা বলেন এটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আমি বলে দিচ্ছি চট্টগ্রামে রডের দাম সবচাইতে কম, তারপরে ঢাকা, তারপরে কিন্তু আপনার রডের দাম কিন্তু উত্তরবঙ্গে সবচাইতে বেশি হয়ে থাকে, কারণ পরিবহন খরচের কারণে রডের দাম একটু বেড়ে যায়। বন্ধুরা, চট্টগ্রামে সবসময় রডের দাম কম, কারণ আমাদের বাংলাদেশের বেশিরভাগ রড কোম্পানি কিন্তু চট্টগ্রামে গড়ে উঠেছে, কারণ নদী বন্দর এলাকায় কিন্তু এই রড কোম্পানি গড়ে ওঠে। তো বন্ধুরা, সেই জন্য চট্টগ্রামে রডের দাম সবসময় কম পাবেন, কিন্তু অন্যান্য এলাকায় রডের দাম একটু বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনার এলাকায় কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দর। বন্ধুরা, প্রথমেই রয়েছে আকিজ সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম এখন পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম পাঁচশো বিশ টাকা। তারপরে রয়েছে রুবি সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম এখন পাঁচশো পনেরো টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার দাম পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে ফাইভ রিং সিমেন্ট, এটার প্রতি বস্তার দাম কিন্তু খুচরা পর্যায়ে বলছি, এটার দাম পাঁচশো পনেরো টাকা। তারপরে রয়েছে আমান সিমেন্ট, প্রতি বস্তার দাম পাঁচশো বিশ টাকা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট, প্রতি বস্তার দাম পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা, মনে রাখবেন সিমেন্ট কোম্পানি কিন্তু বেশিরভাগই নারায়ণগঞ্জ অবস্থিত, সেই জন্য প্রত্যেকটা সিমেন্ট কোম্পানি কিন্তু ডিও রেটের কারণে বিশ থেকে পঁচিশ টাকা বেড়ে যায়। ধন্যবাদ।